আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? alhamdulillah আমিও অনেক ভালো আছি। আসলে মেয়ের ছুটির দিনে আমি আর আমার মেয়ে কিভাবে দিনটা পার করি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ওই দিনটা ছিল শুক্রবার। তো বৃহস্পতিবার রাতে হচ্ছে আমরা প্ল্যান করে ঘুমাই যে শুক্রবারে অনেক বেলা পর্যন্ত ঘুমাবো, কিন্তু তা হয় উল্টা, শুক্রবারই হচ্ছে অনেক সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো সকালে ঘুম থেকে ওঠার পর হচ্ছে মেয়ের জন্য নাস্তা রেডি করতেছি। আর সে আসলে স্কুল অফ থাকলে বাসায় একদমই খাইতে চায় না, তাকে জোর করেই অল্প কিছু হইলেও তাকে খাওয়ানোর চেষ্টা করি। আর স্কুল থাকলে ফ্রেন্ডদের দেখা দেখি সে অল্প হলেও মুখে নিবে। আর আমার মতো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে চিয়া সিড কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমিও হচ্ছে নাস্তা করে বিছনা গুছিয়ে আমার মেয়েকে আমি চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে হচ্ছে মানে 2 দিন হলেও আমি তার মাথায় কিছু না কিছু দেওয়ার জন্য। আমার যদিও মনে না থাকে যে তার মাথায় কিছু দেওয়ার জন্য, সে আমাকে মনে করে দেয় যে আম্মু আমার মাথায় এটা দিয়ে দাও। তো যাই হোক, আমাদের বাসায় হচ্ছে যে মেয়েটা আমাদের হেল্প করে ও হচ্ছে কাটাকাটি করতেছিল। আসলে ওই সব কাজ করে, আমি জাস্ট একটু রান্না করি। তো এখানে হচ্ছে দুপুর টাইম হয়ে গেছে, আমি রান্না বসাইও দিছি। আসলে আমি ওরকমভাবে রান্না করতে পারি না, আমি জাস্ট চেষ্টা করি যে আমার শাশুড়ির মতো একটু ঘাটাঘাটি করে যদি রান্নাটা শিখে ফেলি। তো এখানে হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ির সবাই হচ্ছে আলু ডিম দিয়ে অনেক পছন্দ করে, ইভেন আমিও করি। আপনারা কখনো এরকম ডিম আলু দিয়ে খাইছেন কিনা আমাকে জানাবেন। তো দুপুর টাইমে হচ্ছে অনেক দিন যাবতে আমি বলতেছিলাম যে আমি জাম ভর্তা খাবো। তো আমার দেবররে আমি পাঠাইছিলাম যে তুমি জাম নিয়ে আসো। তো সে এর আগের দিন হচ্ছে জাম নিয়ে আসছে। জাম খেয়ে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি নামাজ পড়ি, আমার মেয়েকে আমি দুপুরে খাওয়ায়া হচ্ছে আমি নিজেও আমার মেয়ের সাথে ঘুমায় গেছি। ঘুম থেকে ওঠার পরে এত মাথা ব্যথা করতেছিল, মানে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তো কয়েকদিন যাবতই হচ্ছে আমার অনেক মাথা ব্যথা করতেছে, কেন জানি না। তো আমার শাশুড়ি বলতেছিল যে তুমি একটু চা খাও, দেখবা যে একটু আরাম লাগবে। আসলে নর্মালি আমি এত চা পাগল না, চা বলেন কফি বলেন আমি কিছুই আমার কাছে কেন জানি ভাল লাগে না। তো আমি বাইরে হচ্ছে চা খাইতেছিলাম, তো পরে দেখি যে বাইরে অনেক সাউন্ড বক্সের একটা সাউন্ড আসতেছে।
তো বের হয়ে দেখি যে হিন্দুদের রথযাত্রা নাকি বলে এটারে, তো এজন্য ওরা সাউন্ড বক্সে গান বাজিয়ে বাজিয়ে হচ্ছে ওরা রাস্তা দিয়ে যাইতেছিল। তো আমি তারপর বাসায় আসি, আমাদের বাসায় আসার পর দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রাগন ফুল ধরে আছে, একটা অলরেডি পাইকা আছে, এটা আমি একটু পর মানে পাইরা ফেলি। তারপর দেখি যে গাছে কলা ধরে আছে। আর মাশাআল্লাহ ওই দিন আকাশে এত সুন্দর রংধনু হইছে, মানে সবটা হয় নাই, অল্প একটুই হইছে। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়েরা, আমার মেয়ে, তারপর আশেপাশে আরও ফ্রেন্ডরা আসছে, ওরা সবাই মিলে খেলতেছিল। তো এই ছিল আমাদের শুক্রবারের দিনটা। আর আসলে এগুলা দেখলে না ছোটবেলার কথা খুব মনে পড়ে যে ছোটবেলায় হচ্ছে
সবচেয়ে মজার দিন পার করে আসছি। তো যাই হোক, আপনারা যদি এরকম আমার ডেইলি ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।